শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা অষ্টম শ্রেণীর জীবন জীবিকা বইয়ের চতুর্থ অধ্যায়ে ব্যবসায়ের আইডিয়া বানাই এই অধ্যায়টির চুয়াত্তর পৃষ্ঠার দলগত কাজটির সমাধান দেখব। এখানে এই দলগত কাজটির বিষয়বস্তু হলো ব্যবসায়ের আইডিয়া চূড়ান্তকরণ। শিক্ষার্থীরা, এখন চলো আমরা দেখে নেই এই দলগত কাজটি করার জন্য আমাদেরকে কি নির্দেশনা দেওয়া হয়েছে। নিজ নিজ দলে আলোচনা করে নিজের আইডিয়ার যৌক্তিকতা বুঝতে বিবেচ্য দিকের ঘরগুলো পূরণ করো। যদি কোনো প্রশ্নের উত্তর না পাওয়া যায় তাহলে সেটির জন্য উদ্ভাবনী উত্তর খুঁজে নাও। নিজ দলে আলোচনার পর প্রতিটি দল অন্তত চারটি ব্যবসায়িক আইডিয়া তৈরি করো। দলগতভাবে সেগুলো উপস্থাপনের পর সবগুলো আইডিয়া থেকে শিক্ষকের সঙ্গে আলোচনা করে একটি আইডিয়া চূড়ান্ত করো। তো এটি হচ্ছে একটি দলগত কাজ। এখানে আমাদের কাজটি হলো প্রতিটি দল অন্তত চারটি ব্যবসায়িক আইডিয়া তৈরি করা, এরপর চারটি আইডিয়া থেকে একটি আইডিয়া চূড়ান্ত করা। আমাদেরকে এই কাজটি করার জন্য নিচের ছকটি দেওয়া হয়েছে। ছকটির প্রথম অংশে আমাদেরকে ব্যবসাগুলোর নাম লিখতে হবে। এখানে তোমরা তোমাদের দলের নামটি লিখবে আর এই অংশগুলোতে প্রতিটি ব্যবসার ধরন কেমন তা উল্লেখ করবে। এরপর যে ব্যবসাটি তোমরা চূড়ান্ত করতে চাও সেটির ক্ষেত্রে টিক চিহ্ন দিবে। তো শিক্ষার্থীরা, চলো আমরা এই ছকটির একটি নমুনা সমাধান দেখে নেই। শিক্ষার্থীরা, এটি যেহেতু একটি দলগত কাজ, তাই প্রথমেই এই অংশে তোমরা তোমাদের দলের নামটি লিখবে। এখানে প্রথম ব্যবসাটির নাম হচ্ছে মুদি দোকান। এই ব্যবসাটির ধরন হলো চাল, ডাল, তেল, আটা, চিনি, সাবান ইত্যাদি বিভিন্ন ধরনের পণ্য খুচরা বিক্রয় করা হয়। এরপর দ্বিতীয় ব্যবসাটি হলো লাইব্রেরি অ্যান্ড স্টেশনারি। এখানে খাতা, কলম, পেন্সিল, কাগজ, নোটবই, চক, ডাস্টার, স্কেল ইত্যাদি খুচরা বিক্রয় করা হয়। এরপরের ব্যবসাটি হলো স্থানীয় পণ্য সামগ্রী বিক্রয়। এই ব্যবসাটির ধরন হলো এরকম: স্থানীয় বিভিন্ন কৃষি ও কৃষি পণ্য সামগ্রী পাইকারি বিক্রয়। আর সবশেষ ইলেকট্রিক পণ্য সামগ্রী বিক্রয়। এখানে বাসাবাড়ির বিভিন্ন ইলেকট্রিক পণ্য যেমন বাল্ব, ফ্যান, সুইচ, তার ইত্যাদি খুচরা বিক্রয় করা হয়। আমি এখানে নমুনা হিসেবে এই ব্যবসাটিকে চূড়ান্ত করেছি। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী যে কোনো একটি ব্যবসাকে চূড়ান্ত করবে। এই ক্লাসে এই পর্যন্তই। পরের ক্লাসে আমরা এই অধ্যায়টির পরবর্তী কাজগুলো নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।